গাইস আজকে অনেকদিন পর কিন্তু ভালো একটা স্কোয়াডের দেখা পাই ক্লাস স্কোয়াডে। আর ওরা কিন্তু গাইস আমার কোনো মতে মাইরা দেয়, মাইরা কিন্তু প্যাক করে ভাই সবগুলা মিললায় একসাথে পিসি মোড দেখানো শুরু করে দেয়।
হালার পোলা পিটাই এককালে পাগল বানাই গেলাম, তুই মানুষ কেন?
তারপরে গাইস এমনি মাথা মুথা নষ্ট। আর এই রাউন্ডে কিন্তু দেখি ভাই এনিমি স্নাইপার চালাইতেছে ভয়ানক লেভেলের। তারপরে যখন গাইস আমার টিমমেটটারা মাইরা দেয় তখনই বুঝতে পারি যেটা ভয়ঙ্কর লেভেলের স্নাইপার হ্যাকার।
প্যানেল প্যানেল ইউজার, পুরা ড্যাম শিওর প্যানেল ইউজার।
আরে
তারপরে আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে আর যখন এনিমিদের প্রোফাইল চেক করতে যাব তাকে দেখি গাইস TONDE GAMER ভাইদের গিল্ডের প্লেয়ার, মানে আমার কন্টেন্ট হয়ে গেল। তারপর গাইস প্রথম ম্যাচে আর আমি কি ইমোটের বদলা নিতে পারছিলাম, হ্যাকারদেরকে উচিত শিক্ষা দিতে পারছিলাম, আর TONDE GAMER ভাইদের গিল্ডের প্লেয়ারদেরও কে হারাইতে পারছিলাম। এই সব কিছু জানার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। হেই আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। আর গাইস ইন্ট্রো আর টাইটেল লেখা তো বুঝে গেছো আজকের ভিডিওটা কি টাইপের হইতে যাইতেছে। আর মেইনলি হচ্ছে গাইস ক্লাস স্কোয়াডে ঢুকছিলাম কিছুটা রিয়াকশন টেকশন নেওয়ার জন্য, কিন্তু ভাই ওরকম রিয়াকশন তো পাইলাম না। বাট ভাই বিশ্বাস টিকটকার স্কোয়াড কিন্তু পাই গেছি, যেইখানে ভাই হ্যাকারও ছিল। তো দেখো গাইস মজা পাবা। আর হ্যাকাররা প্রথম রাউন্ডে কিন্তু গাইস একদম বটার মধ্যে খেলতেছিল, দেন যখন স্নাইপারটা হাতে নেয় তখন কিন্তু ভয়ানক তাণ্ডব ওরা শুরু করে দেয়। আর পরপর কিন্তু গাইস দুইটা ম্যাচ, তো প্রথম ম্যাচে হ্যাকার, দ্বিতীয় ম্যাচে কিন্তু পড়ছে ভাই টিজিআর আমাদের TONDE GAMER ভাইদের গিল্ডের প্লেয়ার, আর তারা ভয়ানক লেভেলের প্লেয়ার। আর মাত্র যে প্লেয়ারটার গাইস মারলাম do or die, এটাই ছিল মেনলি হ্যাকার। তো দেখো গাইস তারপরে কি কাহিনীটি ঘটায়। তো প্রথম রাউন্ডে দেখতে দেখতে কিন্তু গাইস দুই তিনটা প্লেয়ার একাই মাইরা দিই। আর ম্যাচ কিন্তু গাইস দেখো হাতে নিয়ে আসি, চলো মরো ওপি গাইস। এই যে রাউন্ড কিন্তু শেষ আর ম্যাচ কিন্তু আমাদের হাতে। আর এইভাবে করে কিন্তু গাইস একটা দুইটা করে গাইস দেখো এই রাউন্ডে কিন্তু গাইস আমি পুরো কোয়াড্রা কি করে দিই। তো চলো যাই দিছি সামনে গাইস, দেখা যায় কিছু করতে পারি কিনা। তো প্রথমে তো আর জানতাম না যে গাইস কোয়াড্রা হবে, তো ওই অনুযায়ী খেলতেছি যে চলো দাপ দাপ দুপ করে কিছুটা ব্যাকআপ দিই, টিমমেট আমার সাথে আছে। তো এইখানে কিন্তু গাইস একটা টাচ করে ওয়ান ট্যাপ, দেন দ্বিতীয় আর একটা, তো চিন্তা করলাম এটার আগে কনফার্ম দিই, দেন দ্বিতীয়টা আসছে দেখো লাফায় লাফায় আসতেছে মারার জন্য। ওরে ভাই আগে পিসের দিকে কাটিং খাই, তো এদিকে এসে আরেকটার ওয়ান ট্যাপ, তারপরে ওই যে আরেকটা আসছে ল বডি, তারপরে কিন্তু গাইস এই যে ওয়ান ট্যাপ, ওরে ভাই লাগে না রে, এই ল ওয়ান ট্যাপ, এই ল ওয়ান ট্যাপ, এই ল ওয়ান ট্যাপ, শেষ গাইস। দেখতে দেখতে কোয়াড ড্রামাইরা কিন্তু এই রাউন্ডটাও ইজিলি জিতা ফেলাইলাম। আর গাইস স্ক্রিনে ডিডিএস নাইন ফোর নামে যে চ্যানেলটা দেখতেছো এটা কিন্তু আমার খুবই কাছের একটা ভাইয়ের চ্যানেল গাইস। আর সে কিন্তু তোমাদের একটা চ্যালেঞ্জ দিছে, বিশ্বাস করো ভাই এই চ্যালেঞ্জটা যেই দশজন কমপ্লিট করতে পারবা সেই দশজনটাই কিন্তু ভাই এক হাজার ডায়মন্ড করে সে গিফট করবে। তো অবশ্যই কিন্তু তার চ্যানেলে যাও, তার চ্যানেলের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে। আর এই চ্যালেঞ্জটা কিন্তু সবার জন্য, অবশ্যই কিন্তু যাও গাইস, আর কি চ্যালেঞ্জ দিল দেখো, আর আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর চ্যালেঞ্জ ভিডিওর লিঙ্ক কিন্তু আমি আমার ভিডিওর কমেন্ট পিনে দিয়ে দিব। আর এইখানে দেখো গাইস টিকটকার স্কোয়াড কিন্তু আমরা মারার সাথে সাথে কিভাবে লোল দিতাছে ভাই, মানে কি না কি কইরা ফালাইছে, একজন যাইতাছে আর একজন আইতাছে। তো যাক গাইস কপাল খারাপ ছিল, লাক খারাপ ছিল, কিচ্ছু করার নাই, মাইর খায় গেলাম। তো এখন দেখি আমার লাস্ট টিমমেট, লাস্ট না আসলে তিনজনই বাইচা আছে, বাট লাস্টই বলতে পারো। ওই দেখো ভাই কইলাম না, মানে খেলার স্টাইল দেখে আমি বুঝছি লাস্ট টিমমেটই হবে। দেখো কারে মারে গাইস, র্যান্ডমে মনে করো কি দিছে আমার লগে।
ভালো প্লেয়ার দিছে। যাক গাইস ব্যাপার না।
বিশাল পিছে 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 যাবি, পিছে রিভাইভ দিবে।
আর আসলে ভাবছিলাম গাইস একটু রিয়াকশন দিবে, আর রিয়াকশন কিন্তু গাইস ভালো প্লেয়ারই দেয় জানো, যারা একটু নর্মাল টাইপের বা নতুন প্লেয়ার তারা কিন্তু ওরকম বুঝে না বা রিয়াকশন দিতেও পারে না। তো এখানে কিন্তু দেখতে দেখতে দেখো এনিমি ট্রিপল কিল করে কিন্তু গাইস রাউন্ড আমাদের হাতের থেকে নিয়ে গেল।
এরপরে আমাদের সাথে এক ম্যাচ রিয়াকশন করো।
তারপরের রাউন্ড কিন্তু গাইস আর আমরা জানতামও না এই রাউন্ডে যে আমাদের অপোনেন্টে হ্যাকার ছিল। একটু পরে কিন্তু গাইস হ্যাকারের ভয়ানক তাণ্ডব দেখতে পারবা। তো চলো এই রাউন্ডে কিন্তু গাইস ডেজার্ট ইগল নিয়ে নিছি, আর চিন্তা ভাবনা করছি গাইস সবগুলো সামনে মধ্যে একদম ফাটাই দিমু।
ও আচ্ছা, আমাদের রিকোয়েস্টটা নিয়েন।
তো যেই অনুযায়ী মনে করো চিন্তা অনুযায়ী কিন্তু কাজ করার জন্য আসছি। আর এখানে কিন্তু গাইস এর দেখো ভাই ইউজ করুম কোন জায়গায় আর কইরা নিলাম কোন জায়গায়। আচ্ছা যাক ব্যাপার না, এই পাশ দেওয়া যায় একটু ঘুরা চিন্তা করছি আর টাকলা মাকলা ফাটাম হ্যাকারের, বাট আমার টিমমেটটা দেখি আমার পিছে পিছে আইতাছে। তো যেই অনুযায়ী ভাই লাভ দিলাম, আর ভাই আমারে দেখছো কি করছে, বেশটা সেকেন্ডের ভিতরে গায়েব করে দিছে। আর ওই যে হ্যান্ডেলটা ইন্না টাইনা কিন্তু ঘরের ভিতরে ঢুকতেছে হ্যাকার মিয়া। তো চলো গাইস আমি একটু পিছের দিকে যাই, এদিকের অবস্থা বেশি একটা ভালো না। এদিকে একটা প্লেয়ারে ডাউন দিলাম, দেন দ্বিতীয় প্লেয়ারটা কিন্তু আমার টিমমেটই ডাউন দিয়ে দিছে। বাট ভাই হ্যাকার রে কি বাঁচায় ফেলাবে নাকি, নাকি হ্যাকার নাই এই জায়গায়? এই যে যে হ্যান্ডেল টানাবেন হ্যাকার নাকি গাইস? এই লব বন্ধু, ওরে মুখের সামনে যা ওয়ান ট্যাপ দিব, দাঁড়াও গাইস আমার লগে পাই তার আর বুঝাইতাছি ঝাল। ও ভাই do or die, এ শেষ গাইস ধরা খাই গেছি দেখছো মায়ের কি স্পিড, হ্যাকার মিয়া কেমনে গাইস শটটা বহাই দিল। চলো গাইস কিচ্ছু করার নেই। আর এনিমিও কিন্তু মজা নিতেছে আমার সামনে ইস্কা ইয়া ছেড়া দিমিত্রি ছেড়া। আর এখানে আমার টিমমেটও কিন্তু সব শেষ। আর দেখতে দেখতে কিন্তু হ্যাকার স্কোয়াড গাইস এই রাউন্ডটা নিয়ে গেল গা। তো কিচ্ছু করার নাই দেখা ছাড়া। তারপরে রাউন্ডে নিছি উডপেকার, কারণ উডপেকার দিয়ে দূর থেকে হ্যাকারদের মারতে পারবো বুঝি তো গাইস। একটা ওয়ান ট্যাপ ভয় দিলে কিন্তু হ্যাকারের খেল খতম। বাট আসলে পজিশন মিলাইতে হবে। আর যে ভয়ানক হ্যাকার গাইস, ভাই ভাই না রে ভাই এমন করে না।
আরে
ওই দেখো দেখতে দেখতে আমার এক শট দিছে, আর আমার টিমমেট একটা ডাউন দিয়ে আর দুইটার পাশা পুরো লাল করে দিছে, মানে সেকেন্ডের ভিতরে। এই দিক দিয়ে একটা মারলাম, ওপি কনফার্ম, আর একটা আসছে, এ ল বন্ধু, এই ল শেষ তুইও ওপি গাইস, ওর খেলো খতম, ওপি কনফার্ম। হ্যাকারটা গাইস একটা ওয়ান ট্যাপ জাস্ট ভয় দিব, এই শালার পুতেরা ভয়তে পারলি শেষ। এটা হ্যাকার না নর্মালটাই, বাট হ্যাকার আইতে পারে পিছন দিয়ে, ওই যে হ্যাকার বাজান। চলো গাইস এটা এই শালার আগে মারতে পারলে হবে ওপি।
ও,
এবার হ্যাকার বাজান আসো। আর আমি মরলে গাইস আমার টিম শেষ, আমি বুঝতে পারছি। তো ওই অনুযায়ী বুঝে খেলতে হবে। দেখি হ্যাকারটা ভাই হ্যাকার কি মারবো, আমার টিমমেটরে কি করছে দেখো, আগে হয় দিছে।
এই যে এটা মনে হয় প্যানেল প্যানেল
তো আমি কিন্তু আয়া কোনো মতে গাইস টিমমেটরা দেখো উঠায় দিই, আর টিমমেট কিন্তু গাইস কি করে না করে।
গ্লোবাল না,
তো চলো কোনো মতে দৌড় দিয়ে কিন্তু পজিশন বানা নিছে, মানে কাভারে চলে গেছে, এটা একটা ভালো দিক। বাট এখানে আমার রুকং ফাটার সাথে সাথেই হ্যাকার কিন্তু একদম স্কোপ করে বসেছিল আর আমার মাইরা দিল।
প্যানেল প্যানেল ইউজার, পুরো ড্যাশ প্যানেল ইউজার।
তার টিম, তারপর আমার টিমমেট আসছে, তারাও কিন্তু গাইস মাইরা হ্যাকার কিন্তু এই রাউন্ডটা নিয়ে গেল গা। আর ভয়ানক হ্যাকার ভাই, ভয়ানক খেলাই দিতেছে। চলো এই রাউন্ডে কিন্তু গাইস জিততে হবে, হারা যাবে না।
নাহলে কিন্তু শেষ। তো আমিও কিন্তু ডবল স্নাইপার নিয়ে নিছি ভাই, মিস হইতাছে রে, ছি কি খেলাম এটা গাইস, ইজি ফায়ার মিস করে একদম ধরা খেলাম। চলো জে আর ট্রিপল আর নাম দিছে ভাই, জুনিয়র ট্রিপল ভাইয়ের ট্রিপল আর ভাইয়ের ফ্যান হয়তো বা। তো চলো গাইস ট্রিপল আর ভাইয়ের কিন্তু মাইরা দিলাম। এদিকে এদিকে আরেক চান্দু আসতেছে, এই চান্দু, এই লও বাবা ড্যামেজ খাও, এই লও এক শট, এই লও আরেক শট, মর মর শালার পুত, এই লও এক শট ডাউন, এই ল কনফার্ম কনফার্ম, এই দাঁড়া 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 ফায়ার মিস করা যাবে না, এই ল শট ডাউন।
ভাই কি হেড মারে, পিছে দিয়ে পিছে দিয়ে।
গাইস এই রাউন্ড হয়তো বাঁচতে পারে, দাঁড়াও ওরা মারার পর উকং হ্যাকার বাবা আসবি আগে রিলোড গাইস ফার্স্ট। আমার টিমমেটরা দেখি বাঁচাবো না ভাই, ওয়াল এই গ্রেনেড মারতাছে, হ্যাকার কি চালাক ভাই, গ্রেনেড হামলা করে আমার উপর।
আপনি খেলেন, আপনি খেলেন,
আরে হ্যাকার কি মাইরা দিছে নাকি কইতেও পারি না। চলো এই দিক দিয়ে টিমমেটটা ফার্স্টটাকে বাঁচাই। ওপি ওই যে do or die guys, ল্যাংটা বাবা লাফালাফি করতেছে। আচ্ছা আমরা এইদিকে থাকি, আমি আমার টিমমেটের উপরে দিয়ে ওরা একটা মারলেই শেষ মনে করে, এক শট, এই দুই শট, হ্যাকার মর শালা, মরেও না, গাঞ্জা মাঞ্জা খাইছে। চলো গাইস এদিক দিয়ে আমার টিমমেটরে বাঁচাইতে যাওয়ার পর হ্যাকার কিন্তু দৌড়ায় চলে আসছে। হ্যাকারের কাছে এক শট অন্তত লাগাইতে হবে, তাহলে মনে করেন হ্যাকারের খেল খতম। হ্যাকার বন্ধু আসো আসো আসো, এই যে দিক দিয়ে আইবো ভাই, ফায়ার মিস। চলো ভাই আমি ভয় পেয়ে গেছিলাম, যাক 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 গাইস হ্যাকার কিন্তু এবার খা, ইমোট খা ইমোট খা মাইন কারা।
প্লিজ ভাই রিকোয়েস্টটা নিয়েন। আপনি একটু মানে হচ্ছে আমাদের দিয়ে মানে লবিতে আসেন, একটু বেশি কমেন্ট টমেন্ট
চলো গাইস তারপরে কিন্তু ভাই তিন তিন, আর এই রাউন্ডে কিন্তু আমি আইছি ভাই। আর হ্যাকার স্কোয়াড কিন্তু এক লগে দেখো ভাই পিকই দিতেছে না, আর আমার টিমমেট কেউই আমার লগে নাই।
ফ্রি ফায়ার।
বাই চান্স মইরা গেলে ভাই ধরা খাওয়া যাবো, বিশ্ব বড় একটা। বাট ভাই ড্যামেজ মোটামুটি দেওয়ার ট্রাই করলো, ওরকম একটা ভালো ড্যামেজ দিতে পারি নাই। এই জায়গায় যে জুনিয়র ট্রিপলার বাইরে কিন্তু হেডশট ডাইরেক্ট। তারপরে ভাবছিলাম এই দিক দিয়ে আরেকটা মারবো, মারছিও গাইস, দেন এটার কনফার্ম। চলো গাইস এখন কিন্তু যেটার প্রথম মারলাম জুনিয়র ট্রিপলার, ওইটা কিন্তু গাইস বাইচা গেল গা, সমস্যা নাই। দেখি হ্যাকার চান্দু কই গাইস, ওই যে হ্যাকার চান্দু কিন্তু অলরেডি আমাকে টিমমেট একটা মাইরা দিছে। আমি আমার টিমমেটের কাছে যাবো কি না যাবো ভাই এই চিন্তায় আছি, কারণ ভয় লাগতাছে। দেখি কি করা যায়। আমি আমার টিমমেট একটার ব্যাকআপে থেকে খেলি, কি বলো, যাতে হ্যাকার হ্যাকার মাল।
এই যে হ্যাকার হ্যাকার দাঁড়িয়ে ভাই কোথেকে মারে।
ওরে ভাই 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 আমার টিমমেটটা রে, আমার টিমমেটের এটার মনে হয় নেট নাই। হ্যাকার আয়া পড়ছে, হ্যাকার আয়া পড়ছে, শালা আয়া এক শটও লাগাই দিছে, পটলা মানিক সর। চলো ভাই পলাই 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 ভাই, চলো এই জায়গায় আমার জীবনটা খাইয়া দিছে রে ভাই, ঢুকিস না কেউ।
আপনি খেলেন, রিভাইভ দিতে হবে এই যে do or die
গাইস কি হইলো এটা আমাদের সাথে, কি স্ক্যাম হয়ে গেল। এই ল মর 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 গাঞ্জা মর, গাঞ্জাটি মরেও না ভাই। এ রে মইরা গেছি গারে, আমার মেডি নাই, এইচপি নাই, কি অবস্থা, সবগুলো এক লগে রাশ দিয়ে দিছে।
সমস্যা নেই।
চলো ঝুন্ডা পাইছি কোনো মতে ভাই, লাফায় লাফায় মারতাছে একারে।
দেখছো এক শট লাগলে মনে করো আমি শেষ, কারণ আমার এইচপির অবস্থা দেও। আরে হ্যাকার একটা না দুইটা ভাই, স্নাইপার তো দুই তিনটা চালাইতেছে দেখি। ওই যে হ্যাকার চান্দু স্কোপ করে বয়ে হয়েছে। আমার ভাই পিছন সাইডটা বাইরে হবে, এদিক দিয়ে একটা মারি গাইস, অন্ধকার জিনিস। চলো একটা গ্রেনেড, দেখা যাক কি হয়। এই ল শট ডাউন, কিচ্ছু করার নাই। এই এক shot down guys, last one v one situation হ্যাকারের লগে। ভাই ফায়ারটা মিস যাইস না ভাই। চলো চলো হ্যাকার দেখবো না আমারে ভাই, এক শট মারছিলাম, হ্যাকার দেখা লাগছে ভাই, ভাবছিলাম গ্যাস দিয়ে গেলে হ্যাকার দেখবো না।
ভাই অনেক ভালো
ছি গাইস কি হইলো এটা।
ভাই, প্লিজ একটু লবিতে আসেন প্লিজ।
বাট যাক গাইস যথেষ্ট ট্রাই করছিলাম। দেখো গাইস আঠারো কিল করছি, নয় হাজার তিনশো প্লাস ড্যামেজ দিছি ভাই। তারপরও যদি কিচ্ছু না করার থাকে তো কি করবার। এদিক দিয়ে আমার টিমমেট একটা জিরো কিল বয়ে দিছে, তারপরে কিন্তু হারলাম দেখলা। দেন গাইস দ্বিতীয় আর একটা ম্যাচ স্টার্ট দিছি আমাদের গিল্ডের প্লেয়ার ভোল্টেক্স ভাইরে নিয়ে, আর সে কিন্তু খুব ভালো প্লেয়ার। আর তারে নিয়ে গাইস স্টার্ট দেওয়ার সাথে সাথেই আমরা যখন গান টান কিনা গাইস উপরের দিকে তাকাই দেখো, আমরা পুরো সারপ্রাইজ হয়ে যাই। তাকায় দেখি গাইস TONDE GAMER ভাইদের গিল্ডের তিনটা প্লেয়ার আর একটা ইউজি এম্পায়ার, মানে ইউজি আয়ুষদের হয়তো গিল্ডের প্লেয়ার, তো জানি না গাইস ইউজি আয়ুষেরটা, বাট টোন্ডে গেমারের এটা কিন্তু রিয়েল।
কি কয় টাকা
তো চলো গাইস যে অনুযায়ী কিন্তু ভাইদের প্লেয়ার পড়ছে, আর তারা কিন্তু খুব ভালো প্লেয়ার, তো আমাদের ওরকম বুঝে খেলতে হবে, সতর্ক থাকতে হবে। তো আস্তে আস্তে করে কিন্তু যাইতেছি, দেখা যাক গাইস কিচ্ছু করতে পারি কিনা, ম্যাচটা জিতে পারি কিনা। ওই যে তারা কিন্তু আসতেছে। আর গাইস একটাই ভাবছিলাম দিব ভিডিও, পরে চিন্তা করলাম না দুইটা দিয়ে একটা দেখা তোমরা মজা পাবো না হয়তো বা, আর দুইটা দেখলে গাইস রেগুলারই ভাই দুই তিনটা করে ভিডিও আসলে দেওয়া পসিবল হয় না, কষ্ট হয়। তারপর ট্রাই করি। চলো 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 ভাইয়া, এই দিকটা ডাউন ওপি, এদিকে ওই যে ছাদের উপর একটা, বাট তারা মারবো কেমনে কত, ওইদিকে আমার টিমমেট আছে। চলো চলো আমার টিমমেট মাইরা দিবে। ওপি ভাই ভোল্টেজ ভাই মাইরা দিছে। যাক গাইস দেখতে দেখতে কিন্তু প্রথম রাউন্ড জিতে গেলাম। তারপরে কিন্তু আসি দ্বিতীয় রাউন্ডে, দেখা যাক গাইস এই রাউন্ডটা বের করতে পারি কিনা। আসলে তাদের স্কোয়াডের সাথে কি জিততে পারবো গাইস, যেখানে আমার মাত্র স্কোয়াড মেট বা টিমমেট একটা নিয়ে আসছি ভোল্টেক্স বাইরে, আর বাকি দুইজন র্যান্ডম। আর ওইখানে তারা পুরো স্কোয়াডই গাইস নিয়ে আসছে, তাদের মনে করো গিল্ডের তিনজন তাদের একই গিল্ডের, আর একজন হয়তো তাদের ফ্রেন্ড।
ভাই তুমি আবির ভাই তুমি কেমন খেলো আমি জানি, তোমার ভিডিও আমি দেখি অনেক।
তো দেখা যাক কি হয়। এখানে কিন্তু আরেকজনটা বডি মারছি একটা, এদিকে আমার টিমমেটরা আগে বাঁচাই দিই গাইস।
তোমার খেলা আমি দেখি, তুমি কেমন খেলো আমি জানি।
টিমমেট বাঁচানো সর্বোপরি কাজ বা সর্বোত্তম কাজ। এখানে উকঙ্গায় উঠা গেছি, দাঁড়াও ওয়াল দিয়ে আগে কাবার।
সত্যি বলবা তুই কেমন মিথ্যা বলবা না তো
এই ল ওয়ান টাইম আমার লাগে পাই তারা মুখ বরাবর লাফালাফি শুরু করছে ভাই। না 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 না, কোন জায়গাতে মারে কও তো, ওই মাথায় বইয়া বইয়া এইদিকে খোঁচাখুচি করে কও, এটা কি মানা যায় গাইস?
মারবো দেখো মিথ্যা বলবো। হেডশট একটা মারো।
বিডির বেস্ট প্লেয়ার কে?
এই ল বাবা চান্দ বের করো। আচ্ছা দাঁড়া শর্টে যাই।
পাঁচশো
এই ল শট ভাই, দুই শট মারছি বডি। পারবা, আমার টিমমেট আছে দুইটা guys, one v two, easy easy, আমি জানি পারবে আমার টিমমেটরা, ব্যাপার না।
ভাই আমার হিল দাও একজন ভাই।
তার মধ্যে কিন্তু গাইস আমাদের ভোল্টেক্স বাইরে ডাউন দিয়ে দিছে গাইস।
ভাই তোমার হিল দিতে গেলে আমার দিবে।
এখন র্যান্ডম বাইরে আছে, তো দেখা যাক র্যান্ডম বাইরে কি করে।
ভালো ছিল।
ছিল এদার
ওপি গাইস ভোল্টেক্স মিয়ারে রিভাইভ দিয়ে দিছে। চলো চলো এবার একটু স্বস্তি পেলাম, মানে ভোল্টেক্স মিয়া রিভাইভে আছে আপাতত, হয়তো ম্যাচ চলে আসবে।
এ রে বোল্টেক্স কই ভাই মেডিমুডি। চলো গাইস এদিকে কিন্তু মাইরা দিছে। আর ম্যাচ কিন্তু গাইস আমরা টানা দুইটা নিয়ে আসছি, মানে রাউন্ড দুইটা নিয়ে আসছি। তো দেখা যাক গাইস তিন নম্বর রাউন্ড কার আনে, ওরা কি কামব্যাক করবে নাকি আমরা টানাই জিতে যাবো। যাই হোক গাইস এই রাউন্ডে কিন্তু একদম পর্যাপ্ত হোল্ডে আছি সবাই। আমার টিমের দুজন কিন্তু সামনে দেয়া, আর আমরা কিন্তু এইখান দিয়ে দুইজন আসছি। আহ দেখা যাক গাইস। এ ভাই এদিকটা ওয়াল ছাড়া দিছে এনিমিরা, চালাক পোলা বাইন। এখানে আবার ভাই আমার টিমমেট একটা খায়া দিছে। চলো চলো সমস্যা নাই, থ্রি বি ফোর পারবো ইজি। ওই যে একটা চান্দি, চলো গাইস ওয়ান ট্যাপ।
কেমনে ভাই ওরা ম্যাক ইউজ করে
এদিক দিয়ে ফায়ার মিস, ভাই ফায়ার মিস কেন, ফায়ার মিস কেন, ফায়ার মিস কেন, লাখ লাখ ভাই ভাই ব্যাকআপ। চলো গাইস দুইটার মেরে দিছি টাক টাক।
ওই অন চালানো দেখা
ওই দিক দিয়ে আবার ওইটার বাঁচায় দিছে। ছি ভাই আমার কিল খালি বাঁচায় গে, ইজ্জতে লাগলো। চলো ভাই এদিক দিয়ে ডাউন কনফার্ম করে দিলাম আর কি। হুম দাঁড়াও খোকা বাবু, এই লো। আহারে ইজি ছিল গাইস। আচ্ছা ব্যাপার না, চলো গাইস রাউন্ড তো জিততে পারছি, কিল গেলে যাক, বাট ম্যাচ জিতে দেওয়ার কথা। এখানে কিন্তু টানা তিনটা রাউন্ড জিতছি ভাই। তারপরে চার নম্বর রাউন্ডে একটু আমরা টেনশন আসছিলাম যে ভাই ওরা আবার ভালো খেলে কামব্যাক টামব্যাক করে নাকি, বাট তারপরও না। এদিকটা দেখি গাইস ভোল্টেক্স ভাই কিন্তু ফার্স্ট রাউন্ড বের করে দিছে। তো চিন্তা করলাম এই সুযোগে রাশ দিতে হবে, আর রাশ দেওয়াটাই ভাই বেশি রিস্ক, বুঝি তো সরাসরি রাশ দিলে কিন্তু যখন তখন ঝামেলা হয়ে যায়। আর আমার টিমমেট ভাই কি করছে, গ্রেনেড ট্রেনেড দিয়ে পুরো দুইটা নক দিয়ে দিছে। তো চলো দেখতে দেখতে কিন্তু ভাই পুরা স্কোয়াড শেষ, মানে একটা রাউন্ডও নিতে পারলো না ভাই, কি খেলাটা খেলছি দেখছো। যাই হোক গাইস দেখতেই পারলা দুইটা ম্যাচে কিন্তু একটা জিতলাম, আর হ্যাকারেরটা কিন্তু গাইস হাইরা গেলাম তিন তিনে যাইয়া, তাও তিনটার মারছিলাম, বাট লাস্টে হ্যাকারই বেঁচেছিল। তো গাইস ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তা বেশি বেশি কমেন্ট করে জানায় দাও। তাহলে গাইস ভিডিওর বেশি বড় না করে আজকের মতো যাওয়া যাক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।